কাজটা তাহলে আমাদের করতে হবে। এখানে যে কিছু কিওয়ার্ড যদি আমরা দেখি, এখানে সোশ্যাল ইমব্যালেন্সের কথা বলা হয়েছে, এটা এসডিজি গোলের পার্ট হিসাবে, sustainable economy, climate change, inclusive way, তারপর বলা হয়েছে কোলাবোরেশন, কোঅপারেশন, সাস্টেইনেবিলিটি, এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। যখন একটা বক্তব্য দিচ্ছেন এবং এরকম একটা কল নির্ধারণ করা হচ্ছে, তার নিশ্চয়ই কিছু কারণ আছে। সেটাকে আমরা কিভাবে দেখব? এমনিতে বোঝা যাচ্ছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডস ডেতে তারা একটা ব্রড একটা দৃষ্টিভঙ্গি থেকে, একটা বিস্তৃত দিক থেকে এই গোটা জিনিসটাকে আসলে দেখছে আমাদের এই আন্তর্জাতিক যেসব সংগঠন। প্রথম কথা হচ্ছে এই যে শেয়ার্ড ভিশন, তাহলে শেয়ার্ড ভিশন মানেটা কি? ওনারা শেয়ার করবেন নাকি আমরাও শেয়ার করব? যখনই বলা হচ্ছে শেয়ার্ড ভিশন, তার মানে হচ্ছে পরস্পর আমরা শেয়ার করব, নিজেদের অনেক কিছু ভাগ করে নেব। প্রশ্ন আসবে যে বাংলাদেশে আমরা কি শেয়ার করতে পারি, আমি সেই জায়গায় আসবো। তার আগে দু একটা জিনিস একটা উদাহরণ হিসাবে আমি বলছি, তাতে করে বোঝা যাবে আমি আমার পয়েন্টটা। এখানে দুনিয়াতে ফার্টিলিটি রেট কমছে। একটা দেশের জনসংখ্যা যা আছে সেই পর্যায়ে ধরে রাখতে গেলে ফার্টিলিটি রেটটা লাগবে টু পয়েন্ট ওয়ান। বাংলাদেশে এটা টু পয়েন্ট ওয়ান থ্রি বা ওয়ান সিক্স এর মতো আছে। আপনি জাপানে যান, এটা ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এর মতো, জার্মানিতে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এর মতো, ইউরোপের বিভিন্ন দেশে, রাশিয়াতে, এমনকি চীনে। তাহলে সেসব দেশের জনসংখ্যা যা আছে সেই জায়গায় আসলে থাকতে পারবে না, একটা ল্যাগ থাকে, টাইম গ্যাপ থাকে, কিন্তু এটা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে কিন্তু এটা প্ল্যাটুতে পৌঁছে গিয়ে ও নিচের দিকে নামবে। ইতিমধ্যে ইউরোপের কিছু কিছু দেশে কিন্তু জনসংখ্যা নামছে। চীন এই প্রশ্নটাকে কিভাবে মোকাবেলা করছে? চীন মোকাবেলা করছে ব্যাপকভাবে এখানে রোবট এবং অটোমেশন এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যাপকভাবে ব্যবহার করছে এবং ডাটা, নানা রকম ডাটাকে ভিত্তি করে ডাটা ড্রিভেন তাদের সবকিছু তৈরি করছে। ডাটাটা হচ্ছে একটা খনিজ তেলের মতো খুব মূল্যবান একটা সম্পদের মতো। তাহলে এই যে নানা রকম রোবট আছে, ইন্ডাস্ট্রিয়াল রোবট, সার্ভিস রোবট, এখানে হোম রোবটেও আমরা এখানে দেখবো, ইতিমধ্যে আছে, আমাদের দেশেও এসব আসে। এখানে নানা রকম সোসাইটাল অ্যাকশনের জন্য নানা রকম রোবট আসে। যখন এটা হচ্ছে দুনিয়ার রিয়েলিটি, সেদিকে যাচ্ছে, এবং বাংলাদেশেও কিন্তু জনসংখ্যা বাড়তে বাড়তে একটা প্লেটু হয়ে এই শতাব্দীর শেষ আসার আগেই এটা কিন্তু আবার নিচের দিকে নামবে।
আজকের পর্যায়ে আসতে আরো সময় লাগবে, কিন্তু নিচের দিকে এটা নামবে, তিরিশ কোটি মতো যাবে হয়তো, তারপরে এটা নিচের দিকে নামবে। সুতরাং এইটা তো একটা রিয়েলিটি। এই রিয়েলিটিতে ধরুন এই যে রোবট, এই রোবটটা আমাদের দেশে যে কাজের জন্য রোবট দরকার আর জাপানে যে কাজের জন্য রোবট দরকার, দুটো তো এক না। জাপানে আপনার শতবর্ষী মানুষ মনে হয় নব্বই হাজার বা লাখের উপরে আছে, এবং বয়স্ক মানুষ সেখানে অনেক বেশি, এবং বয়স্করা সেখানে কাজ করছেন, ইয়ে করছেন। সোসাইটিটাও খানিকটা আমাদের মতো না, অর্গানাইজেশন, সোশ্যাল অর্গানাইজেশনটাও অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, সেখানে অনেক ডিসইন্টিগ্রেশন আছে। আমাদের এখানে মিডিয়ান এজটা যদি ধরি আমরা, সেটা তো তিরিশের নিচে। ফলে আমাদের এখানে সোসাইটাল যে রোবট দরকার, আমাদের ঘরের ভিতরে যে দরকার আর জাপানে যা দরকার, সে দুটো তো এক না। সুতরাং তাদের রোবটের জন্য যে প্রয়োজন, যে স্ট্যান্ডার্ড তারা ভাববে, আমাদের জন্য তো সেটা হবে না। এবং তার একটা কালচারাল আসপেক্ট আছে। একটা উদাহরণ দিই, এটা আমার নিজের অভিজ্ঞতা। দু হাজার পাঁচ ছয় সালে আমরা ডেসকো কুয়েটের সঙ্গে একটা এগ্রিমেন্ট করে, তারা আমাদেরকে ফান্ডিং করে, সেটা হচ্ছে প্রিপেড এনার্জি মিটার তৈরি করতে হবে, smart card based prepaid energy meter, সেটা আমরা ডেভেলপ করি। এবং এটা মানে খুব খুব গর্বের সঙ্গে বলতে পারি, এই যে প্রিপেড এনার্জি মিটার একটা কমপ্লিট ইকোসিস্টেমের মধ্যে কাজ করে, ভেন্ডিং স্টেশন, তার ব্যাক এন্ডে যে সার্ভার ইত্যাদি সব কিছু মিলে কমপ্লিট ইকোসিস্টেম। এই গোটা জিনিসটা thousands of lines of codes আমাদের গ্রাজুয়েট ইঞ্জিনিয়াররা করেছে। এই যে ফিজিক্যালি যে মিটারটা আছে, তার ভেতরে পিসিবি থেকে শুরু করে display, casing, everything design by us. আমরা এখানে উৎপাদন করার ক্ষেত্রে আমাদের সমস্যা আছে। আমরা এই মোল্ড এটা দেশে তৈরি হয় না, মোল্ডটা চায়নায় তৈরি করতে হচ্ছে, কিন্তু এদেশে ইনজেকশন করেছি, করে আমরা ইয়ে করছি। এরকম পিসিবিটাও অ্যাসেম্বলিটাও চায়নাতে করতে হয়েছে, কিন্তু testing, testing bench, everything design by us. এখন দেখুন, এরকম দশ হাজার মিটার আমাদের উত্তরাতে চলেছে, দশ বছর চলার কথা, আর একটু বেশি মনে হয় তারা চালিয়েছেন, ঠিক মতো চলেছে। এইখানে কালচারাল আসপেক্টটা কি ছিল, সেই সময় এই চার পাঁচে ছয় এই পিরিয়ডে দেশের তিনটা জায়গায় প্রিপেড এনার্জি মিটার ছিল, সিলেট, একটা মনে হয় বগুড়া আর হচ্ছে চট্টগ্রাম। আমরা সেগুলো ভিজিট করেছি, ইউরোপিয়ান দেশগুলো সেগুলো দিয়েছে। সেগুলা থেকে আমরা যখন ফিরে এসেছি, আমরা যখন মিটার তৈরি করেছি, সেখানে আমরা কি করলাম, আমরা ঠিক করলাম আমাদের এখানে ফ্রেন্ডলি আওয়ার বলে একটা জিনিস থাকবে, কি রাত নয়টা থেকে পরের দিন সকাল নয়টা পর্যন্ত ক্রেডিট নেগেটিভ হলেও জিরো হলেও আমরা লাইন কাটবো না, এটা বাইরের মিটারের মতো। আমরা করলাম, আমরা উইকেন্ড, আমরা বললাম যে এই উইকেন্ডে লাইন কাটা যাবে না। আমরা কি করছি, আমাদের যে হলিডে, হলিডে গেল, সরকার তো প্রতি বছর নভেম্বরের মধ্যে চূড়ান্ত করে ফেলে, মিটারে আমাদের সেগুলো আপডেটেড হয়ে যায়। এই হলিডে গুলোতে আমাদের লাইন কাটা যাবে না। আমাদের ঈদের সময় পাঁচ দিন সাত দিন ধরে এখানে ছুটি থাকে, লাইন কাটা যাবে না। তার সাথে সাথে আমরা আরো যোগ করলাম যে মাসে একদিন প্রতি মাসে একদিন চব্বিশ ঘন্টার জন্য নেগেটিভ হবে। এই যে কাজটা আমরা করলাম, আমরা দেখেছি উত্তরাতে তারা পাবে, উত্তরাতে সেই সময় অধিকাংশ বাড়িতে বাড়ির মালিকরা, মানে একটা বড় অংশ, অধিকাংশ না, একটা বড় অংশ হচ্ছে বয়স্করা সেখানে আছেন, ছেলেমেয়েরা নেই, তারা ভাড়া দিচ্ছেন, কেয়ারটেকার বাকি সব কিছু করছেন। তাদের জন্য এটা খুব দরকার ছিল, এই মেনটেন্যান্সটা তারা দেখতে পারবেন না। কিন্তু শুধু তা না, আমাদের সমাজের মধ্যেই একটা অ্যাটিটিউড আছে, একজন বললে তার পাশে দাঁড়ানো, এটা আমাদের ইনহেরেন্ট ইন our culture. যখন পানি খেতে দিই, সাথে একটু গুড় দেয়া, একটা কিছু খেতে দেয়া, এটা আমাদের সংস্কৃতির অংশ। তাহলে এটা টেকনোলজি আমরা কিন্তু এইভাবে অ্যাডপ্ট করলাম, এবং তারপরে কি হলো, এই জিনিসটা দেখে চাইনিজরাও এটা শিখে গেল, তারা অ্যাডপ্ট করলো। এখন দেখুন, আমরা যখন বলা হচ্ছে যে মান দিবস, মান হচ্ছে শুধু মেট্রোলজি না, মানে আমি পরিমাপ করবো শুধু তা না। এই মানের ক্ষেত্রে এখানে এই যে shared vision for a better world যে তারা ডিফাইন করেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে একটা ব্রডার পার্সপেক্টিভ এখানে কিন্তু আছে। আমাদেরকে এখানে অ্যাডপ্ট করার কথা ভাবতে হবে এবং চিন্তা করতে হবে। এই যে প্রশ্ন করেছিলাম আমাকে, আমরা কি শেয়ার করব, শেয়ার করব একটা হচ্ছে আমাদের সংস্কৃতি, এবং এই সংস্কৃতির যে হাজার বছরের সংস্কৃতি, তার ভেতরে এই যে সামাজিক সম্পর্কগুলা, সমাজের যে ব্যালেন্সটা রাখা, সমাজের পারিবারিক যে ব্যালেন্সগুলোকে রাখা, মানুষের মানুষের সম্পর্কগুলোকে যে একটা স্মুথ করা, এগুলা খুব ভ্যালুয়েবল। আমাদেরকে খুঁজে দেখতে হবে সেগুলো ইন টার্মস অফ টেকনোলজি আমরা সেখানে কি কাজ করতে পারি।